কেমন আছেন সবাই? suvokaberi নতুন আরও একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে ওই বিকাল পাঁচটার মতো। আর দুদিন পরেই বাড়িতে কালী পুজো। আজ থেকেই বাড়িতে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। বাড়ির সামনেটাও একটু প্যান্ডেল হচ্ছে, আর এদিকেও প্যান্ডেল হবে। এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আমাদের বাড়ির তুলসী মঞ্চটায় তুলসী গাছটার অবস্থা খুব একটা ভালো নয়, তাই এখন আমরা এসেছি একটা তুলসী গাছ নিয়ে যেতে। এটা আমাদের তুলসী মঞ্চে লাগানো হবে। এই গাছটা বেশ ঝাঁকড়াও আছে, তো এটাই আমরা নিয়ে যাব। ওই ছোট আম গাছটাতে কত আম হয়ে আছে দেখুন। যাই হোক, আমরা তুলসী গাছটা নিয়ে চলে এসেছি। আর তুলসী গাছের যে মঞ্জুরিগুলো হয়েছিল সেগুলোকেও মা সব কেটে দিচ্ছে। তারপর গাছটা এখন বসানো হচ্ছে। আগে তুলসী গাছটাও এই গাছের সাথেই আবার লাগানো হবে। আগের গাছটা একটু বড় ছিল, কিন্তু গাছটার উপরের দিকেই শুধু কয়েকটা পাতা ছিল, তারপর পুরো গাছটাই ফাঁকা ছিল। তাই আবার নতুন একটা তুলসী গাছ ওটার সাথে বসানো হলো। আর এদিকে আজকের মতো প্যান্ডেল এটুকুই করেছে, বাকিটা হয়তো কাল থেকেই শুরু করবে। আর আমাদের বাড়ির সামনে যেসব ময়লা আবর্জনা ছিল সেগুলোও সব আজকেই পরিষ্কার করে দেয়া হচ্ছে। তো এখন বাজে ওই রাত আটটার মতো। আর এখন ভাবছি আমি এখানকার আলপনাটা দেয়া শুরু করব। আগের আলপনাটা তো ভালো করে তুলে পরিষ্কার করে ফেলেছিলাম, তবুও হালকা হালকা একটু বোঝা যাচ্ছে। ওটা কোনো ব্যাপার না, ও ধীরে ধীরে পুরোটাই মুছে যাবে। তো এবারের আলপনাটা আমি এখানে কি করব না করব বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু শুরু না করলে শেষও তো করতে পারবো না, তাই না? আর মামিও আমাকে এই আলপনার মেন যেটা পার্ট, যেটা আমার করতে একটু অসুবিধাই হচ্ছিল, এই যে এই গোল শেপটা, এটা করতে হেল্প করছিল। তো তারপরে আমি মাঝখানের ফুলটা এঁকে নিয়েছিলাম, আর তারপরেই শুরু করে দিয়েছি রং করা। এই ফুলটা আঁকতেই আমার একটু বেশি সময় লেগে গিয়েছে, কারণ ফুলটা তো অনেকটা বড় করেই করতে হবে, আর ফুলের পাপড়িগুলোও সব সমান করে করতে হয়েছে। তবে রংটা করতে খুব বেশি সময় লাগবে না, চলুন চটপট করে নিই।
তো আজকে যতটুকু আমি এঁকেছি পুরোটাই আমার ফেব্রিক রং দিয়ে রং করা হয়ে গেছে। আজ আর করব না, এতটুকুই থাক। তো আজ হলো পরের দিন সকাল, মানে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে দশটার মতো। সকালে টিফিন খেয়ে আবারও এই আলপনা আঁকতে বসে পড়েছি, কারণ এই কাজটা আমি যতক্ষণ না শেষ করতে পারছি ততক্ষণ যেন মনে ঠিক শান্তি পাচ্ছি না। এটা ছাড়াও তো আরও পুজোর অনেক কাজকর্মই আছে, সেগুলোও তো করছি, তাই এই কাজটা এখনো পুরোপুরি শেষ করে উঠতে পারছি না। যাই হোক, মাঝের ফুলটার চারিপাশে আরও একটা করে ফুলের পাপড়ি এঁকে নিয়েছি এবং রং করাও শুরু করে দিয়েছি। এর বাইরে আরও একটা ডিজাইন করব, তবে সেটা এখন আর করব না, পরে সময় করে করে নেব। এখন শুধু এতটুকুই করব। তো সাদা রঙের কাজ শেষ, এবারে করছি লাল রং দিয়ে। তবে সাদার ওপরে লাল রংটা করতে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো এই যে এখনকার মতো এতটুকুই করলাম, বাকিটা আবার পরে সময় করে করে নেব। শুধু এটুকু থাকলেও যথেষ্ট, এরপরে আর কিছু না করলেও হবে। বেশ সুন্দর লাগছে দেখতে। আমার আলপনাটা যেমন সুন্দর লাগছে, তেমন বাইরের আকাশটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টেও জানাবেন। চলুন আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।